নমস্কার বন্ধুরা, আমি তপন। তো আরও একটা নতুন ভিডিও চলে এলাম। তো গোলাপ দেখে তো বুঝতে পেরেছো গোলাপ। তো আগে আমি ভিডিও দিয়েছি সিন্ডারে, তো আজকে সিন্ডারে, আজকে হচ্ছে মাটিতে গোলাপ। তো কত সহজে করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তো আশা করি জানতে পারবেন। তো চলুন আগে আমি গাছগুলো দেখিয়ে নিই। তো 8 ইঞ্চিতে আছে আমার, কিন্তু 10 ইঞ্চিতেও আছে। তো আপনারা চাইলেও এইভাবে করতে পারেন। তো এগুলো আমি কাটিং করেছি নভেম্বরের 1 তারিখ, তো আজকে ডিসেম্বরের 2 তারিখ। তো এইভাবে ডালগুলো সব বাট হয়েছে। তো আপনারা চাইলে খুব সহজভাবে তো এইভাবে করতে পারেন। তো এখন আমি সপ্তাহে এখন দুদিন এখন দিচ্ছি খোল, যেহেতু গাছ এখন হয়ে ডাল এখন বড় হয়ে গেছে, তো এখন খাবারটা দিলে খুব ভালো হবে। তো আপনারাও চাইলে খুব সহজে, আর ওষুধ তো ওই সেম ওষুধ, তো আপনি ওই সেম ওষুধ দেবেন খুব সহজে। সুপার সোনাটা, কনফিডর, ট্যাব রুগার এইসব মাটি গাছে এইসব দেবেন। যেহেতু এখন বৃষ্টিও নেই, ওয়েদার নেই, তো এইসব এখন খাবার দিলে আপাতত এই সব এরকমই হবে, খুব সহজে করতে পারেন। তো এখানে আমার 10 ইঞ্চি টবে খুব কম আছে, সব বেশিরভাগই 8 ইঞ্চিতে আছে। তো আপনারা চাইলেও এইভাবে করতে পারেন খুব সহজে।